إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم، ذلك الدين القيم، فلا تظلموا فيهن أنفسكم. آخره. শুরুতে প্রশংসা মাত্র আল্লাহ তাআলার জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত হয়ে তার বাণী এবং রাসূলের সুন্নাহ শোনার এবং বলার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী, আখির নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার আদর্শই আমাদের আদর্শ। প্রিয় উপস্থিতি, আজকে মুহাররম মাসের 8 তারিখ, আজকে মুহাররম মাসের 8 তারিখ। আরবি মাস শুরু হয় মুহাররম মাস দিয়ে, আরবি মাস শুরু হয় মুহাররম মাস দিয়ে। তো এই মুহাররমের গুরুত্ব সম্পর্কে, এই মাসের আমাদের করণীয়, বর্জনীয়, এই বিষয়ে ইনশাআল্লাহ কয়েকটি কথা বলে খুতবা ইতি করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা সূরা তাওবার 36 নম্বর আয়াতে বলেন যে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। যে আল্লাহ তাআলার গণনা অনুযায়ী আকাশ এবং জমিন সৃষ্টির থেকেই যে মাস হলো 12টি, মাস হলো 12টি। তো 12টি মাসের মধ্যে চারটি মাস হলো সম্মানিত মাস। এটা আরবের যুগে, জাহিলি যুগেও তারা এই মাসগুলোকে সম্মান করত। এই চারটা মাসে তারা মারামারি করতো না, তারা ওই গোত্রীয় যে যুদ্ধ লেগেই থাকতো, এগুলো সবকিছু তারা এই মাসে বর্জন করত। তারা নিরাপদ মনে করতো চলাফেরা করতে, এক গোত্র থেকে আরেক গোত্র সফর করতে, ভ্রমণ করতে তারা নিরাপদ মনে করতো। তার মধ্যে জিলকদ, জিলহজ, মুহাররম, এই তিনটে একসাথে লাগালাগি, আরেকটা হলো রজব মাস। এই চারটা মাস হলো সম্মানিত মাস। তো আরবি মাস শুরু হয় মুহাররম মাস দিয়ে আর শেষ হয় জিলহজ মাস দিয়ে, তাই না? তার মানে আপনি মুহাররম মাস দিয়ে শুরু, জিলহজ মাস দিয়ে শুরু, দুইটাই কি এই মানে হারাম মাসের মধ্যে, অর্থাৎ চারটা মাস যে হারাম, সম্মানিত মাসের মধ্যে কি সম্মানিত মাস দিয়ে শুরু, আবার সম্মানিত মাস দিয়ে কি শেষ। কিন্তু আরেকটা বিষয় হলো দেখেন যে ইবাদতের একটা বিষয় আছে। আমরা এর আগে জিলহজ মাসের আলোচনা করছিলাম যে জিলহজ মাসের প্রথম 10 দিন কিন্তু অনেক ফজিলতপূর্ণ, ইবাদতের জন্য, মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ একটা মাস জিলহজ মাসের শেষ দিন, শেষ মানে প্রথম দশক। অনুরূপভাবে মুহাররম মাসের যে 10 তারিখ, এটাও একটা গুরুত্বপূর্ণ একটা কি দিন। ইবাদতের দিক দিয়ে আপনার গুরুত্বপূর্ণ একটা মাস শুরু হইলো মুহাররম মাস এবং শেষ হইলো কি জিলহজ মাস দিয়ে। প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে উত্তম ফজিলতপূর্ণ সিয়াম হলো এই মুহাররমের সিয়াম, মুহাররমের রোজা, অর্থাৎ মুহাররমের 10 তারিখ যে রোজা। অনুরূপভাবে তিনি বলেন, আফজালুস সালাতি বা'দাল ফরিদা সালাতুল লাইল, যে ফরজ সালাতের পরে সবচেয়ে ফজিলতপূর্ণ সালাত হলো তাহাজ্জুদের সালাত, অর্থাৎ কিয়ামুল লাইল, যে সালাতটা আমরা রাত্রে পড়ি। তাহলে রমজান মাস তো চলে গেছে, এক বছর পরে আবার আসবে, কিন্তু এই মুহাররম মাস সেটা আমাদের আসছে। এই 10 তারিখ গুরুত্বপূর্ণ একটা সময়, আমরা ইনশাআল্লাহ এই বিষয়ে আলোচনা করব। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাস সম্পর্কে অনেক গুরুত্ব দিয়েছেন। অনুরূপভাবে যারা সাহাবী তারাও গুরুত্ব দিয়েছেন, যারা তাবি, তাবে তাবি, সালাফ সালিহিন তারাও এই সিয়াম রাখার বিষয়ে খুবই গুরুত্ব আরোপ করেছেন। আরেকটা বিষয় হলো যে মুহররম মাসের আরেকটা গুরুত্ব হলো যে আরবি মাস অর্থাৎ হিজরি সাল, হিজরি যে সন শুরু হয়েছে সেটা এই মুহররম মাস দিয়ে কিন্তু শুরু হয়েছে। যখন মুসলমানরা হিজরতের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পরে তারা কিভাবে তারা সন, সাল, বছর তারা কিভাবে গণনা করবে এই বিষয়ে তারা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তারা পরামর্শ করলেন। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমানদের যারা বিজ্ঞ লোক তাদেরকে নিয়ে পরামর্শ করলেন। এই পরামর্শ ক্রমে আলোচনায় এটাই সিদ্ধান্ত হলো যে আরবি মাস মানে শুরু হবে এই মুহররম মাস দিয়ে, হিজরি সন যেটা, হিজরি সাল যেটা আর কি, এই মুহররম মাস দিয়ে এই হিজরি সাল শুরু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ থেকে এই সিদ্ধান্তটা হয়। তাহলে আমরা এই মুহররম মাসে কিছু বিদআতপূর্ণ কার্যকলাপ করা হয়। এই আশুরা মুহররম যেটা আমরা জানি যে আশুরা, আশুরাটা মূলত আশারা থেকে। আশারার অর্থ কি? আরবিতে আশারান শব্দের অর্থ হলো 10। এই 10 থেকে আশুরা মানে মুহররম মাসের 10 তারিখ। এই মূলত মুহররম মাসের 10 তারিখ আমাদের মনে হইলেই যেটা আমাদের মাথায় বা কানে বা আমাদের যেটা ব্রেনে আসে সেটা হলো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি শাহাদাত। এটাই যেন আমাদের দেশের একটা কালচার হয়ে গেছে। মূলত এটা কিন্তু 10 মুহররমের বা আশুরার ইতিহাস না। মূলত আশুরার ইতিহাস হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসেন, আসার পরে তিনি দেখলেন যে ইহুদিরা এই 10 তারিখে, মুহররমের 10 তারিখে তারা সিয়াম পালন করতেছে। মুসা আলাইহিস সালামের জাতি ছিল কারা? বনি ইসরাইল, ইহুদি জাতি। তো তারা দেখলেন যে এই 10 তারিখ তারা সিয়াম পালন করে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন যে মা হাদা, এটা কি এমন, এটা কি এমন দিন? তখন তারা বললেন যে হাদা ইয়াউমুন সালিহুন নাজ্জাল্লাহু ফি মুসা ওয়া কওমিহি, যে মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে, বনি ইসরাইলকে এই দিনে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন ফেরাউনের কাছ থেকে। এই জন্য কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহিস সালাম কি করতেন? এই দিনে সিয়াম পালন করতেন, আশুরার 10, অর্থাৎ মুহররমের 10 তারিখ। এই জন্য বনি ইসরাইল যারা ইহুদি জাতি তারা কি করতো? এই 10 তারিখ মুসা আলাইহিস সালাম মৃত্যুর পরেও তারা সিয়াম পালন করতো। যখন আল্লাহ রাসূল দেখলেন যে এরা যদি সিয়াম পালন করতে পারে, তখন আল্লাহ রাসূল চিন্তা করলেন, আনা আহাক্কু বিমুসা মিনকুম, মুসা তো আমার ভাই, তিনিও নবী, আমিও নবী। কাজেই ইহুদিরা তারা তাদের ধর্মের অনেক কিছু পরিবর্তন করে ফেলছে, তাদের কিতাব পরিবর্তন করে ফেলছে। কাজে এরা যদি সিয়াম পালন করে তা আমি তো আরো অগ্রাধিকার বেশি, আর হক বেশি, কাজে আমিও সিয়াম পালন করব। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররমের 10 তারিখ সিয়াম পালন করা শুরু করলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, এবং তিনি সাহাবাদেরকেও এই সিয়াম পালন করার জন্য তিনি নির্দেশ দিলেন।
প্রথম অর্থাৎ রমজান ফরজ হওয়ার আগে, রমজানের সিয়াম ফরজ হওয়ার আগে মুহররমের সিয়ামটা ছিল কি আবশ্যক। যখন রমজানের সিয়াম ফরজ হয়ে গেল তখন এটা হয়ে গেল কি সুন্নাহ বা নফল, মুস্তাহাব। তা আমরা মুহররমের আসল ঘটনা ইতিহাস আমরা জানলাম যে এটাই মূলত আসল ইতিহাস। এখন আমরা আরেকটা বিষয় আছে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ, এটা নিশ্চিত যে অন্যায়ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতিকে হত্যা করা হয়েছে, তাকে শহীদ করা হয়েছে, এটা অন্যায়। কিন্তু আমরা যদি ইসলামের ইতিহাস দেখি যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকেও তো শহীদ করা হয়েছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকেও তো শহীদ করা হয়েছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকেও শহীদ করা হয়েছে। বহু নবীদেরকে কি করা হয়েছে? হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। তাহলে তাদের কি স্মরণে আমরা কিছু করি? মুসলিম যখন কোনো মুসলিম মারা যাবে 3 দিনের বেশি শোক পালন করা যাবে? যাবে না। তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় 61 হিজরিতে তিনি শাহাদাত বরণ করেন। এরপরে এখন আমরা এই যে বিলাপ, মাতাম বা তাকে স্মরণ করে আমরা যা কিছু করি না কেন, এটা কি দ্বীনের ভিতরে না, এটা ইসলামের বাইরে, এটা ইসলামের শরীয়তের কোনো কি আনুগত্য বা সুন্নাহ বা ভালো কোনো কাজ এটা হতে পারে না। যদি হতো তাহলে সাহাবারা করতো। প্রিয় উপস্থিতি, সুতরাং আমরা এমন কিছু করব না যেটা প্রিয় নবী আমাদেরকে শিক্ষা দেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা কাছে থেকে যারা রাসূলকে দেখছে সাহাবারা, তাদের কাছ থেকে আমরা এমন কিছু পাই নাই যেটা আমরা এখন আমরা কি নতুন করে আমল করে ইবাদত করা শুরু করব। সুতরাং আল্লাহ তাআলা বলেন যে ওয়াবাশশির সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিচ্ছেন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তাদেরকে কোনো বিপদ আপতিত হয়, যখন তারা কোনো মুসিবতে পড়ে, তারা বলবে কি যে ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং তার দিকে আমরা কি ফিরে যাব। সুতরাং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে এই 10 তারিখে, মুহররমের 10 তারিখে যা কিছু করা হবে এগুলা কি বিদআত, এগুলো শরীয়ত সম্মত না। বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণের আগেই তো তিনি কি করেছেন? সিয়াম পালন করছেন না। তাহলে রাসূলের যুগে কোন জিনিসকে উদ্দেশ্য করে সিয়াম পালন করছেন? এই 10 তারিখের ইতিহাস তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে থেকেই ছিল, তাই না? সুতরাং আমরা এই মিডিয়াতে যা কিছু দেখি, বিশেষ করে শিয়া ভাই, শিয়ারা যা কিছু করে, আমাদের মুসলিম যারা সুন্নি ভাই, তাদের মধ্যে ওই দিনটাকে কেন্দ্র করে অনেক কিছু তারা বিদআতপূর্ণ কার্যকলাপ করে, এগুলো থেকে আমরা দূরে থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এই দিনকে কেন্দ্র করে দুইটা দলে বিভক্ত হয়েছে। একটা হলো শিয়া, তারা কি করে? তারা আপনার দেখবেন যে শরীরের আঘাত করতে করে তারা রক্ত জড়ায় ফেলে শরীর থেকে, তারা দুঃখে। এই জন্য আল্লাহ রাসূল বলেন যে লাইসা মিন্না মান লাতামাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। যারা নিজের শরীরে, যারা গালে এই আপনার থাপড়াবে, চড়াবে, যারা নিজের কাপড়কে ছিন্ন বিচ্ছিন্ন করবে এবং যারা জাহিলি যুগের মতো যারা এরকম কার্যকলাপ করবে, আহ্বান করবে, লাইসা মিন্না, তারা আমার দলের অন্তর্ভুক্ত না, তারা আমার উম্মত না, এরা আমার উম্মত না। প্রিয় ভাইরা, সুতরাং আমরা এই হাদিসের প্রতি যদি খেয়াল করি তাহলে এই কার্যকলাপগুলো সম্পূর্ণভাবে কি নিষিদ্ধ। আরেকটা দল হলো যারা শিয়া না, কিন্তু তারা এই দিনে আবার আনন্দ ফুর্তি করে, তারা এই দিনে আবার কি করে, এদেরকে বলা হয় নাসেবা। এরা আবার দেখবেন যে হালুয়া রুটি খাইতেছে, বিভিন্ন আমোদ ফুর্তি করতেছে, তারা ঈদ হিসেবে উদযাপন করে। সুতরাং এটাও কি করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা কি করব? সিয়াম পালন করব। এই আশুরা 10 দিন, 10 তারিখ আমরা চেষ্টা করব প্রিয় ভাইরা সকলেই নিজে সহ পরিবারের সদস্যের সকলকে সিয়াম পালন করার প্রতি উৎসাহিত করবেন। আজকে যদি 8 তারিখ হয়, কালকে 9 তারিখ, কালকে সিয়াম এবং তারপরের দিন রবিবার, এই দুই দিন সিয়াম পালন করতে হবে। যেমন ফজিলত রাখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা আস-সানা আল্লাতী ক্বাবলাহু। আল্লাহ রাসূল বলেন যে এই 10 তারিখের মুহররমের 10 তারিখের সিয়াম আমি আশা করি আল্লাহ তাআলা এক বছর পূর্বের গুনাহ তিনি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই মুহররম যদি চলে যায় তারপরে আবার এক বছরের মধ্যে কি পাবেন? পাবেন না। এটি উম্মতে মুহাম্মদের একটা শ্রেষ্ঠত্ব যে অল্প দিন অল্প সময়ে তারা আমল করে অনেক পরিমাণ তারা নেকি কি অর্জন করতে পারবে। সেই সুযোগ আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়ে দিয়েছেন, যদি সেই সুযোগ আমরা কাজে লাগাই। সম্মানিত উপস্থিতি, সুতরাং সগীরা গুনাহ যেগুলো আছে এগুলো মাফ হয়ে যাবে, কিন্তু কবিরা গুনাহ এগুলো তাওবা ছাড়া কি হবে না, মাফ হবে না। তাহলে আমরা ইনশাআল্লাহ সকলেই এই দিনের সিয়াম পালন করব। 10 তারিখ হলো রবিবার, কালকে হলো 9 তারিখ, কিন্তু 9 তারিখও সিয়াম পালন করার কথা হাদিসে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এই দিনটা তো ইহুদিরা তারা সম্মান করে, তারা সিয়াম পালন করে, তারা এটাকে ভক্তি করে, তা আমরাও তো এই দিনে ভক্তি করি, তাহলে আমাদের জন্য কি করণীয়? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে লাইন বাকিতু ইলা কাবিলিন লাসুমান্না তাসি। কারণ ইহুদিদের সর্বক্ষেত্রে আল্লাহ রাসূল বিরোধিতা করার জন্য বলেছেন, তারা যদি একটা করে তাদের বিরোধিতা করার জন্য হয়তো সাথে আরেকটা কাজ আল্লাহ রাসূল করার জন্য বলেছেন। যেমন তার একটা প্রমাণ হলো যে ইহুদিরা এই দিনে তারা সিয়াম পালন করে, এই জন্য আল্লাহ রাসূল সাহাবাদেরকে বললেন যে আমি যদি সামনের বছর বেঁচে থাকি তাহলে আসুমান্না তাসি, আমি 9 তারিখে কি করব, সিয়াম পালন করব। এরপর থেকে এর পরবর্তী বছর আল্লাহ রাসূল কি, তিনি জীবিত ছিলেন না, তিনি মৃত্যুবরণ করেন। এই জন্য সাহাবারা কি করতেন, পরবর্তী বছর থেকে তারা 9 তারিখও সিয়াম পালন করতেন। তাহলে আমাদের উচিত হলো যে আমরা 10 তারিখও সিয়াম পালন করব এবং 9 তারিখ সিয়াম পালন করব। তাহলে আজকে যেহেতু আরবি মাসের 8 তারিখ, কালকে হলো কি 9 তারিখ। আজকে রাতে সাহারি খেয়ে আমরা সকলে ইনশাআল্লাহ এই ফজিলতপূর্ণ আমলটা করার জন্য চেষ্টা করব। আপনি করলে নেকি পাবেন, না করলে আপনার গুনাহ হবে না। কিন্তু এই যে এক বছর পূর্বের আপনি কত গুনাহ না করেছেন, আপনি দেখেন চোখের গুনাহ, কানের গুনাহ, নাকের গুনাহ, হাতের গুনাহ, অন্তরের গুনাহ, আমরা কদমে কদমে আমরা গুনাহ করে থাকি। আর এখন এমন জিনিস একটা আসছে যে এটা আপনার মোবাইলে একটু খুলবেন, তারপরে এমন বিজ্ঞাপন এসে যাবে যে আপনি না চাইলেও আপনি গুনার মধ্যে মানে পতিত হয়ে যাচ্ছেন। এই আপনি নিজে সিয়াম পালন করেন, আপনার বিবি মা বাবা যারা আছে, সন্তান সিয়াম পালন করার মতো তার বয়স হয়েছে, আপনি তাকে কি সিয়াম পালন করার মতো উৎসাহিত করেন, পরিবারে সেই ধরনের একটা ইবাদত আপনি গড়ে তোলেন। আপনার দেখা দেখি যদি অন্যজন একটা আমল করে, তাহলে সেই আমল করে সে যে সওয়াব পাবে, আপনি তাকে সামা ইয়াউমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিন সিয়াম পালন করবে, একদিন, বাআদা বিহি ওয়াজহাহু আনিন নারি 70 খরিফান, যে 70 বছর জাহান্নাম থেকে 70 বছর অতিক্রম করতে যে সময় লাগবে, সেই সমপরিমাণ দূরত্ব আপনাকে আল্লাহ তাআলা করে দিবেন জাহান্নাম থেকে। সুবহানাল্লাহ। যে এই একদিন নফল সিয়াম যদি আমরা পালন করি, এই সিয়ামটাকে আমাদের পালন করা উচিত না? আমরা কি কেউ জাহান্নামে যেতে চাই? সকলেই আমরা জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে দূরে থাকতে চাই। আর জাহান্নাম থেকে দূরে থাকার, দূরে রাখার একটা হাদিস হলো যে আপনি সিয়াম পালন করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই মুহররমের সিয়াম পালন করার তৌফিক দান করুক, বিদআত থেকে বেঁচে থেকে সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। الحمد لله، الحمد لله على فضله واحتسابه، وأشكره على توفيقه وامتنانه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. একটা কথা না বললেই নয়, আপনারা নতুন একটা জিনিস আজকে দেখছেন কি, মেহরাবটা আগে কি ছিল না? যিনি এই মেহরাবটাকে করে দিয়েছেন আল্লাহ তাআলা তাকে বারাকা দান করুক, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করুক, দুনিয়াবি সকল বালা মুসিবত তাকে দূর করে দেখ। আমরা সকলেই মসজিদ মাদ্রাসা আপনারা সকলেই জানেন, আপনাদের দানের মাধ্যমে এটা কি পরিচালিত হয়। সুতরাং এখানে অনেক কাজ আছে যেটা আপনারা করলে হয়তো সহজ সুবিধা হয়ে যাবে। সুতরাং আপনারা চেষ্টা করবেন মসজিদ এবং মাদ্রাসা। ওমান তাবিআহুম বিইহসানিন إلى يوم الدين. اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداء الدين واجعل هذا البلد آمنا مستقرا وسائر بلاد المسلمين. اللهم انصر المسلمين في كل مكان وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروا الله يذكركم واشكروه على نعمه يزدكم ولذكر الله تعالى أكبر والله يعلم ما تصنعون.